সকাল থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত মহিলাদের সংসারে চলে নানান রকমের কাজকর্ম। সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে গুছিয়ে। বুদ্ধি দিয়ে কাজ না করলে দিনের শেষে নিজেদের জন্য কোনো সময় আমরা রাখতে পারবো না। এর জন্য জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস, আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেটা দেখলে প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু বেশ কিছু স্ন্যাক্সের কৌটো থাকে, যেরকম ধরো মুসলি, চানাচুর বা ধরো নিমকি বা ধরো চিড়ে ভাজা, এই ধরনের নোনতা বা মিষ্টি জাতীয় কোনো খাবার যদি কন্টেনারে রাখা হয়, সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল করে দেখবে, কন্টেনারের ঢাকনা কোনোভাবে যদি হালকা হয়ে যায় পিঁপড়ে চলে আসে, আর যেই কারণেই ভেতরে থাকা খাবারগুলো নরম হওয়ার সাথে সাথে পিঁপড়ে ধরে যায়। এইরকম সমস্যায় পড়ি আমরা প্রত্যেকেই, ভেবে উঠতে পারি না কিভাবে এগুলোকে ঠিকঠাক রাখবো। তার জন্য একটা ছোট্ট সলিউশন তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে যে কোনো ধরনের কন্টেনারের ঢাকনার মধ্যে কাজটা করে রাখলে জীবনেও কোনোদিন আর এই ধরনের কন্টেনারগুলো নষ্ট হবে না খাবার। যার জন্য নিয়ে নিয়েছি ভিনিগার। আর ভিনিগার এখানে নিয়ে নিতে হবে, আমাদের প্রত্যেকের ঘরেই ভিনিগার থাকে। কটনের মধ্যে একটুখানি ভিনিগার নিয়ে এই কৌটোগুলোর মধ্যে আমরা ঢাকনার কাছ থেকে এইভাবে লাগিয়ে দেবো। আর এইভাবে ঢাকনার কাছ থেকে বোতলের গায়ে যদি তোমরা এইভাবে একটুখানি লাগিয়ে দাও, তাহলে দেখবে এই যে ভিনিগারের গন্ধ, ভিনিগারের গন্ধে কিন্তু কোনো রকম পিঁপড়ে আর আসবে না। আর যেই কারণে কিন্তু আমাদের এই খাবারগুলো ভালো থাকবে। আর টাইট করে মুখটা আটকে রাখলে কিন্তু কোনোভাবে খাবার নরম হবে না। এইভাবে ছোট ছোট বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে কোথাও গিয়ে বেশ আমাদের অনেকটাই সুবিধা হচ্ছে। আশা করছি এই ছোট্ট টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকের উপকার আসে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই ছুরি, কাঁচি, তারপরে চপার, চাকু এই ধরনের জিনিসগুলো থাকে। যেহেতু এগুলো লোহার, আর ব্যবহার করতে করতে না ধারগুলো কমে যায়, তাই ধার কমে গেলে এগুলোকে যখন তখন দোকানে নিয়ে গিয়ে ধার দেওয়া একেবারেই সম্ভব হয়ে ওঠে না। কিভাবে ঘরে বসে এগুলোকে আমরা আবার ধার দিয়ে নিতে পারবো, যার জন্য আমাদের একেবারেই পয়সা খরচা হবে না। তো এখানে দেখতে পাচ্ছ একটা লোহার কাঁচি একদম কিন্তু ধার কমে গেছে, আর যেই কারণে কিন্তু কাটা একেবারেই সম্ভব হচ্ছিল না। তো ঘরে থাকা একটা জিনিস নিয়ে নিতে হবে। নিয়ে নিয়েছি এখানে নেল পালিশ। কাচের যে কন্টেনারগুলো নেল পালিশ হয়, সেই নেল পালিশগুলো এখানে আমি কৌটোটা নিয়ে নিয়েছি। আর নেল পালিশের পিছনের দিকের যে এরকম দাগ কাটা কাটা জায়গাটা থাকে, সেই জায়গাটাই কিন্তু খুব সুন্দর মতো কাজ করবে এখানে। তো কি করতে হবে, এইভাবে কাঁচি বা ছুরিতে ধার দেওয়ার জন্য কাচের শিশিটাকে এইভাবে উল্টো করে ধরে তোমরা যদি একটুখানি রাব করো, তাহলে যে মরচে বা জংটা ছিল সেটা খুব সহজে উঠে যাবে। আর যেই কারণে কিন্তু আমাদের যে ধারটা চলে গেছিল সেটা ঘরে বসেই ফিরিয়ে আনতে পারবো। যে কাঁচি ছুরি দিয়ে কাটা যাচ্ছিল না, সেটা কিন্তু খুব সহজেই আমরা ইজিলি কাজটা করে নিতে পারবো। তো এইভাবে ছোট ছোট বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে কোথাও গিয়ে আমাদের অনেকটাই সুবিধা হচ্ছে। ভালো লাগলে সঙ্গে থাকবে, আর পুরোনো নেল পালিশের কন্টেনার কিন্তু একেবারেই ভুল করে ফেলে দেবে না। তো চলো দেখে নাও পরের টিপস। মশারি আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি, কিন্তু মশারি আমরা ভাঁজ করতে অনেকেই চাই না বা পারি না, বা করতে পারলেও এত বিরক্ত লাগে মশারি ভাঁজ করতে, যেটা কিনা সকালবেলা ঘুম থেকে ওঠার পর বিছানা গোছানোর সময় সময় চলে যায় মশারি গোছানোর জন্য। আর ভালো মতো ভাঁজ না করতে পারলে খাটের এক কোনায় রেখে দিলে দেখতেও বাজে লাগে।
তো তার জন্য মশারি ভাঁজ না করে কিভাবে আমরা খাটের মধ্যে রাখবো, যার জন্য দেখতে একেবারে খারাপ লাগবে না, নিয়ে নিয়েছি একটা এরকম টি শার্ট। এরকম ছোট হয়ে যাওয়া, রং উঠে যাওয়া যদি পুরোনো কোনো টি শার্ট থেকে থাকে, সেই টি শার্টটাকে এভাবে উল্টো করে নাও। আর এইভাবে কাঁধের কাজটাকে তোমরা এভাবে ধরে কি করবে, একটা রাবার ব্যান্ড দিয়ে টাইট করে আটকে দেবে। এবার এই টি শার্টটাকে সোজা করে নাও। সোজা করে নেওয়ার পর এই টি শার্টের যে থলেটা মতো তৈরি হলো তার মধ্যে ঢুকিয়ে দেবে এইরকম মশারি। মশারি হোক, বেড কাভার হোক, এইভাবে কিন্তু তোমরা পুরোনো যে কোনো ধরনের জামা কাপড় এর মধ্যে রাখতে পারো, যেটা কিনা আমাদের হয়তো ভাঁজ করতে গেলে বা অনেক বেশি সময় লাগতো বা রাখলে পরে দেখতে বাজে লাগতো, তাই কোথায় রাখবো ভেবে উঠতে পারি না। এইভাবে যদি একটা বটুয়া ব্যাগের মতো তৈরি করে তোমরা জিনিসটাকে রাখতে পারো, সেক্ষেত্রে দেখতেও ভালো লাগবে, ফ্রি অফ কস্টে ফেলে দেওয়া টি শার্টকে কাজেও লাগাতে পারবো আর সাথে করে দেখতেও ভালো লাগবে। এখানে দেখো এই মশারিটাকে ঢুকিয়ে ওপরের যে ফাঁক অংশটা রয়েছে কাপড়ের, তাকে ভালো করে এভাবে কুচি কুচি দিয়ে আবারও একটা রাবার ব্যান্ড দিয়ে টাইট করে আটকে দিচ্ছি। দেখতে এতটা ভালো লাগবে, এটাকে তোমরা ফ্লোর ম্যাট হিসেবে ব্যবহার করতে পারো। বাচ্চারা যখন মেঝেতে বসে খেলাধুলা করে বা খাবার খায় তখন তারা আসনে বসে এগুলো করে, তখন যদি তোমাদের কাছে এরকম একটা ফ্লোর ম্যাট থাকে এখানে বসিয়ে দিতে পারো, বা কুশান হিসেবে কিন্তু তোমরা এটা খাটের এক কোনায় রেখে দিলেও দেখতে ভালো লাগবে। পুরোনো টি শার্ট ভুল করেও না ফেলে দিয়ে এইভাবে আমরা ব্যবহার করতে পারি। ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি ক্লিপ। ক্লথ ক্লিপ যে শুধুমাত্র আমরা জামা কাপড় শুকানোর কাজেই ব্যবহার করি তা কিন্তু নয়, আমাদের অনেক কাজে ক্লথ ক্লিপ ব্যবহার হয়। আমরা যারা রেন্ট বাড়িতে থাকি তাদের জন্য কিন্তু দারুণ একটা কাজ লাগবে এই ধরনের ক্লথ ক্লিপ। তার জন্য কি করব, তো দেখো বন্ধুরা, এই ধরনের হুক কিন্তু আমাদের প্রত্যেকের ঘরের কোনাকানাচিতে থাকে, যার মধ্যে আমরা ধরো মশারি টানানো থেকে শুরু করে কোনো কিছু হ্যাঙ্গিং করা, কোনো ব্যাগ বা কোনো কিছু ঝুলিয়ে রাখা, ছোটখাটো জিনিস এগুলো করে থাকি। সেক্ষেত্রে যদি এই হুকগুলো আমরা না লাগাতে পারি বা ধরো যারা রেন্টে রয়েছে বা ফ্ল্যাটে রয়েছে এই ধরনের পারমিশন নেই দেয়াল ছিদ্র করার, সেক্ষেত্রে খুব অসুবিধা হয়। আর বাজার থেকে যদি আমরা এই ধরনের ডবল টাপ দেওয়া হুকগুলো কিনে নিয়ে আসি, সেক্ষেত্রে একটা পয়সা খরচা ব্যাপার থাকে। তাই ঘরে থাকা ডবল টেপ গামকে ছোট করে টুকরো করে কেটে নাও আর ক্লথ ক্লিপের পিছনে এইভাবে আটকে দাও। এইভাবে আটকে দাও দেয়ালের যে কোনো জায়গায়, আর তোমরা খুব সহজে কিন্তু কাজটা করতে পারো। আমাদের ঘরে এমন বেশ কিছু জিনিস থাকে সেটাকে হ্যাঙ্গিং করতে হয়, কিন্তু হ্যাঙ্গিং করার মতো জায়গা থাকে না। এই ক্লথ ক্লিপের মধ্যে যদি আমরা হ্যাঙ্গিং করতে পারি, যেরকম ধরো এরকম মেডেল বা কোনো ব্যাগ ছোটখাটো বা এরকম চশমা বা চাবির রিং, যদি এইভাবে আমরা হ্যাঙ্গিং করতে পারি দেখতেও ভালো লাগবে। আর যখন ইচ্ছে এটাকে আমরা পোর্টেবল করতে পারবো, খুলে নিয়ে রেখে দিতে পারবো, আবার কোনো রকম দেয়ালেও কিন্তু ছিদ্র করতে হবে না। এইভাবে যদি কাজটা সহজ করে নিই কোথাও গিয়ে অনেকটাই সুবিধা হচ্ছে। আশা করছি ছোট ছোট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। তো চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, টি শার্টের মধ্যে কি তোমরা কখনো গামলা পরিয়েছো? কেনই বা পরাবে? আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতেই পারবে টি শার্টের মধ্যে কেন আমরা গামলাকে পরিয়ে দেবো।
বা গামলার মধ্যে কেন আমরা টি শার্ট পরাবো? তো এখানে তার জন্য নিয়ে নিয়েছি এরকম একটা পুরোনো গামলা। আর এই ধরনের ছোটখাটো বা বড় যদি কোনো পুরোনো গামলা থাকে, ভেঙে যায়, কালার ফেড হয়ে যায়, সেটা ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে বা ভেঙে গেল, ছিদ্র হয়ে গেল, যার মধ্যে রেখে আমরা জামা কাপড় কাচতে পারছি না বা বাসন রাখতে পারছি না, সেক্ষেত্রে কি করি, সেটাকে বাতিল করে দিই। বাতিল করবো না একদমই, এটা দিয়ে ঘরের অনেক ভাঙাচোরা জিনিস কিন্তু রেখে দিতে পারবো। কিন্তু যেহেতু পুরোনো হয়ে যায়, দেখতে খারাপ লাগে, তাই ফেলে দিতেই হয়। তো ফেলে না দিয়ে কি করবো, এরকম একটা পুরোনো টি শার্টকে পরিয়ে দেবো এই গামলার গায়ে। আর এইভাবে গামলার গায়ে পরিয়ে দেওয়ার পর যদি গাটাকে এইভাবে টি শার্ট দিয়ে আমরা ঢেকে দিই, তাহলে দেখবে যে ভাঙাচোরা জায়গা বা দেখতে খারাপ হয়ে যাওয়া বা কালার ফেড হয়ে যাওয়া যে গামলাটার ব্যাপার ছিল, সেটা কিন্তু আর হবে না, দেখতে একেবারে ভালো লাগবে। তো এইভাবে গামলাটাকে পরিয়ে দিলাম। আর নিচের দিকে হাতার যে জায়গাটা আছে সেটাকে ভালো করে এভাবে মুড়ে তোমরা টি শার্ট দিয়ে ভালো করে মুড়ে দাও গামলাটাকে। এবার এই গামলার মধ্যে কি রাখবো বা কিভাবে ব্যবহার করব, আমাদের ঘরে এমন বেশ কিছু পুরনো বা ভাঙাচোরা জিনিস থাকে যেটা এদিক ওদিক ফেলে রাখলে হয়তো দেখতে খারাপ লাগবে। তো এই ধরনের ছোটখাটো দরকারি জিনিসগুলো এই গামলার মধ্যে রেখে যদি ঘরের এক কোনায় রেখে দিতে পারো, দেখতেও খারাপ লাগবে না, আর পুরোনো জিনিসকে রিইউজও করা যাবে। আশা করছি এই ছোট্ট টিপসটাও তোমাদের কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস।
রান্নাঘরের সুইচ বোর্ড হোক কিংবা ঘরের, দীর্ঘদিন ব্যবহার করতে করতে হাতে লেগে থাকা ধুলো, ময়লা বা জল হাতে যদি কখনো আমরা সুইচ চাপি, সেক্ষেত্রে না বোর্ডটা এভাবে ময়লা হয়ে যায়। দেখতে পাচ্ছ পুরো হলুদ হয়ে গেছে। আর বিশেষ করে রান্নাঘরের সুইচ বোর্ডটা আরো বেশি তেলচিটে ময়লা হয়ে যায়, যেগুলো কিনা আমরা জল দিয়ে বা কোনো কিছু লিকুইড জিনিস দিয়ে তুলতে পারি না বলে এইভাবে ময়লা দিনের পর দিন পড়তেই থাকে। একটা মাত্র আলু দিয়েই সুইচ বোর্ডের মধ্যে থাকা সমস্ত ময়লা আমরা খুব সহজে তুলে ফেলতে পারবো। কিভাবে সম্ভব চলো দেখে নেওয়া যাক। তার জন্য এখানে আমি একটা আলু নিয়ে নিয়েছি। আলুটাকে এভাবে ছোট এক টুকরো কেটে নেব। যত ছোট সম্ভব কেটে নেবে, খুব বেশি লাগবে না। আলুর যে রস, সেই রসটাই কিন্তু এখানে ভীষণভাবে কাজ করবে। আর এই আলুর রসের সাথে একটুখানি মিশিয়ে দেবো সোডা। খাবার সোডা এখানে নিয়েছি। এই কেটে রাখা আলুর মধ্যে একটুখানি সোডা মিশিয়ে একবারেই কিন্তু কাজটা করে নেবো। সোডাটাকে এইভাবে স্প্রেড করে দেবো হাতের সাহায্যে। এবার কি করব দেখো বন্ধুরা, এই যে সুইচ বোর্ডটার মধ্যে যেখানে যেখানে তেল ছিটে ময়লা আছে সেরকম জায়গায় হালকা করে আলুটাকে এভাবে রাব করবো। তাতে দেখা যাবে আলুর যে রস, সেই রসের সাথে সোডা মিশে এমন স্ট্রং একটা ক্লিনার পাওয়ার তৈরি করবে, যা দিয়ে খুব সহজেই কিন্তু আমরা এই ধরনের সুইচ বোর্ডগুলো পরিষ্কার করে ফেলতে পারবো। আর যেহেতু এর মধ্যে আমরা কোনো জলীয় জিনিস ইউজ করতে পারি না, তাই পরিষ্কার করার জন্য একটু অসুবিধার মধ্যেই পড়তে হয়। যত পুরনো ময়লা হোক বা তেল ছিটে, এইভাবে একটুখানি পরিষ্কার করে নিয়ে শুকনো একটা কাপড়কে দিয়ে যদি তোমরা সুইচ বোর্ডটাকে পরিষ্কার করে মুছে নাও, সেক্ষেত্রে দেখবে সুইচ বোর্ডের মধ্যে থাকা সমস্ত তেল ছিটে ময়লা, হলুদ দাগ সমস্ত একবারে উঠে যাবে, একদম পরিষ্কার হয়ে যাবে। আশা করছি আজকের ঘরোয়া ছোট ছোট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।